হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে, হাঁসের ডিম। ডিমগুলো সিদ্ধ করে ছিলে রাখিছি, এখন তেলে ভেজে নেব। ছোলার ডালটাও আমি ভিজিয়ে রাখছিলাম 1 ঘন্টা, তারপর একটু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে দিয়ে। ডিমগুলো ভেজে একটু লাল লাল হবে, ডিমগুলো উঠায় রাখবো। এদিকে পেঁয়াজ ভাজতে দিয়েছি, পেঁয়াজগুলোকেও ভাজি করব একটু লাল লাল করে। পেঁয়াজ রসুন, শুকনো পেঁয়াজ রসুন আদা জিরে গরম মশলা সব বেটে রাখছিলাম শিলে। তাতে শুকনো ঝালের গুঁড়ি আর লবণ হলুদ দিয়ে নিলাম। দিয়ে এদিকে পেঁয়াজ ভাজার ভিতরে ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু কড়া কষানি দিব। ডিম দিয়ে একটু পানি দিয়ে কষাবো। আর নারকেল দুধ যদি না থাকে তাহলে গুঁড়া দুধ দিতে পারেন। গুঁড়া দুধ দিয়েও রান্না করলে খুবই মজার হয়। আমি মাঝে মাঝে গুঁড়া দুধ দিয়ে রান্না করি যখন নারকেল দুধ না থাকে। ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে ডালটা সিদ্ধ করে রাখছিলাম প্রেশার কুকারে, ওটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে কষাবো, খুব সুন্দর করে কষাতে হবে। এভাবে কিছু সময় জাল দিয়ে কষাতে হবে। আর ওই পানিটা শুকায় শুকায় আসবে। ডালের সঙ্গে যে পানিটা ছিল সেই পানিটা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে পানি। ওটাকে একটু কষাতে কষাতে সুন্দর করে পানিটা টেনে গেলে তারপর ঝোলে পানি দিয়ে দিতে হবে। ঝোলে পানি দিয়ে দিয়ে ঝোলে পানি দিয়ে দিলাম। এই তো আর তো দুধ রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।